বাপের বড় মেয়ে না হয়ে বড় ছেলে হলে হয়তো বাপ মায়ের দুঃখটা কিছু হলেও কমাইতে পারতাম, কিন্তু বাপের মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কি বলবো, দুঃখ তো করে করতেছি, করতেই হবে। এরকম কাউরে পাই নাই যে কেউ আমাকে হেল্প করবে কিংবা পাশে এসে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই তানিয়াপুর জীবন ঘটনাটি শুনতেছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমরা এসেছি মিরপুর দোয়ারিপাড়া পল্লবী। এখানে তানিয়াপুর জীবনের ঘটনা আজকে আমরা উন্মোচন করব। তার একটা অতীত, যে অতীতের কারণে তার আজকে এখন পর্যন্ত হচ্ছে ভোগান্তি পোহাতে হয়, যে সমাধান করতে যেয়ে সে এবং তার পরিবার খুবই হিমশিম অবস্থা। চার বোন, বড় বোন সে নিজেই, কোনো ভাই নেই। তার সাথে তার স্বামী ছিল, মারধর করে, মদ গাঁজা খায়। একটা বাচ্চা, ছেলে না মেয়ে আপু?
মেয়ে।
এক মেয়ে, সে হচ্ছে তাও মাদ্রাসায় পড়ে। স্বামী আজকে একেবারেই নেই। চলুন তার জীবনের ঘটনা, তার কষ্ট, একটা মেয়ে নিয়ে সে যেভাবে কষ্ট করতেছে, মাদ্রাসার বেতন কি সে দিতে পারছে কি না, কিংবা কত কষ্ট করে তার জীবনটা চলতেছে, তার মুখ থেকে না শুনলে আসলে আমরা বিশ্বাস করতে পারবো না যে একটা মানুষ এতটা কষ্টে কিভাবে থাকতে পারে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার আসলে এত কষ্ট কেন? আপনি এত কাঁদো কাঁদো স্বরে কেন হচ্ছে? আমি যখন যাচ্ছিলাম আপনার যখন মুখটা দেখলাম, আসলে আমার মনে হচ্ছে যে কিছু মানুষ আছে যারা বুক ফুটে তো মুখ ফুটে না। এখানে কেউ যদি বলে যে সাহায্য করবো, অনেক মানুষ কিন্তু সেধে সেধে যায়, কিন্তু কিছু মানুষ আছে যাদের সব থেকে বেশি কষ্ট, কষ্ট থাকা সত্ত্বেও তাদের কষ্টটা তারা বলতে পারে না মুখ ফুটে। আপনাকেও মতো সেই শ্রেণীর মনে মনে হচ্ছে। আপনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপু আপনার কি কোনো সমস্যা আছে, আমি দেখছি আপনার চোখে পানি ছলছল করতেছে। আসলে আপনার জীবনের কি একটা সংক্ষিপ্ত ঘটনা, একটা সংক্ষিপ্ত হিস্ট্রি কি আমরা জানতে পারি আপু, যে কেন আপনার এত কষ্ট, একটু বলবেন, আমাদের সাথে শেয়ার করবেন?
জি। জি।
জি আপু বলেন।
আসলে আমরা চার বোন, আমার বাবা মা আছে। আমার বাবা সেভাবে কর্ম করতে পারে না, অসুস্থ। আমার একটা বিয়ে দেয়, তারপরে প্রথম ছিল, কিছুদিন ভালো ছিল ছয় সাত মাস। তারপরে আমার একটা বাচ্চা পেটে আসে। তারপরে পেটে আসার পরে তারপরের থেকেই আমি দেখি সে অনেক অত্যাচার করে, মারধর করে, নেশা করে। তখন এভাবেই কিছুদিন যাওয়ার পরে আমার মেয়ে হলো। মেয়ে হওয়ার পরে সে আরও অত্যাচার বাড়িয়ে দিল। তারপরে আমি তার সাথে আমার বনিবনা না হওয়ার কারণে মানে সে অনেক মারধর করতো।
এক একটা মেয়ে কতটা স্বপ্ন নিয়ে স্বামীর কাছে আছে যে একটা সুখের ঘর করবে, সংসার করবে, বাবার খারাপ অবস্থা, স্বামীর কাছে আসে যে এখানে একটু মানসিক শান্তি, হয়তোবা জেনে শুনে বিয়ে করছেন যে গরিব, কিন্তু এটা মানসিক শান্তি যাতে ভালো থাকতে পারেন সেটার জন্য তো আসছেন।
জি।
সে যদি হচ্ছে সে শান্তিটুকু কেড়ে নেয়, মারধর করে, অকারণে মদ গাঁজা খায়, আপনার উপর হচ্ছে টাকা পয়সার জন্য জুলুম করে, তারপর আপনার কাছে আসলে কেমন লাগলো আপু?
জি। আসলে তখন আমি তো ভাবছিলাম একদম মানে মরে যাওয়া সমান আমার কাছে এরকম ছিল। কিন্তু আমার একটা মেয়ে হলো যখন, তখন আমার ওই মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি কিছু করতে পারিনি। কিন্তু এখন আমার মেয়ে মাশাআল্লাহ বড় হয়েছে, একটু অনেক কষ্ট করে মানে চলছি। মেয়েটারে এখন মাদ্রাসায় দিছি। এখন ঢাকা মিরপুরে থাকি, দড়িপাড়া, এই জায়গায় রুম ভাড়া, খাওয়া, মেয়ের মাদ্রাসার খরচ এগুলো দিতে গেলে মানে অনেক কষ্ট হয়ে যায়।
দেখেন দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আপুর এই যে যে রুমটা, একেবারে একজনের একটা রুম, এর মধ্যে কোনো ফ্যান নাই, কোনো সিলিং ফ্যান নাই, বর্ষাকাল লাগে না, বৃষ্টি পড়লেই এদের অবস্থা এত হয়ে যায়।
এখানে পানি হয়।
এখানে মাত্র হচ্ছে পঁচিশশো থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা ঘর ভাড়া হবে, এটা দিতেই ইনারা হিমশিম খেয়ে যায়। ঘর ভাড়া চালাবে না নিজের খরচ চালাবে, ওদিকে স্বামী নেই, একদিকে বাচ্চার মাদ্রাসার পড়ার খরচ, এত কিছু মিলিয়ে আসলে ইনার বাবাও আসলে কতটুকু করবে, সে একলা মেয়ে মানুষ হয়ে এই ঢাকা শহরে কতটা পরিমাণ খরচ সে কয়টা সামলাবে, কোনো কিছুই দিক নির্দেশনা তারা পাচ্ছে না। কেউ কি নেই একে হেল্প করার মতো, একে সাহায্য করার মতো, টেনে তোলার মতো? তার বাবার চারটাই মেয়ে, কোনো ভাই আছে?
না, আমার কোনো ভাই নেই।
কোনো ভাই নেই, সে হচ্ছে সর্ব বড় মেয়ে। তার সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে ওই পরিবার কতটুকু টিকে থাকবে আল্লাহ ভালো জানে। এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, যারা হচ্ছে এসব বউদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, মদ গাঁজা খেয়ে এদের জীবনটা ধ্বংস করে দিচ্ছে। কিন্তু ধ্বংসের পর থেকেও আমরা জানি যে একটা গাছ কিন্তু মরে গেলেও আবার নতুন করে জীবিত হয়।
তো সেই হিসাবে আপনিও কি নতুন করে কোনো স্বপ্ন দেখছেন যে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন করে বাঁচতে পারবো, এরকম কোনো কিছু একটা?
এটাতে এটা তো সবাই ভাবে, কিন্তু পূরণ তো হয় না এই স্বপ্নটা। কিভাবে হবে? কোনো তো ই দেখি না, আশার আলো দেখি না।
এই ব্যস্ত শহরের মাঝে সবাইকে দেখবেন বেশিরভাগ মেয়েরাই দুনিয়ার হচ্ছে মানে যত ধরনের বখাটে টাইপের আছে আছে সের মধ্যে এরকম একটা সভ্য শান্ত মেয়ে যে কিনা একটা মোবাইল ফোন ভালো মতো চালাতে পারে না, তার জীবনে হচ্ছে এত কষ্ট থাকা সত্ত্বেও সে কিভাবে সততার সাথে চলে যাচ্ছে।
এরকম তো অনেক মুহূর্তই আসে। মেয়ের বাপের বড় মেয়ে না হয়ে বড় ছেলে হলে হয়তো বাপ মায়ের দুঃখটা কিছু হলেও কমাইতে পারতাম, কিন্তু বাপের মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কি বলবো, দুঃখ তো করে করতেছি, করতেই হবে। এরকম কাউরে পাই নাই যে কেউ আমাকে হেল্প করবে কিংবা পাশে এসে দাঁড়াবে।
দর্শক, এখন দেখা যাক মানবিক দিক দিয়ে আমরা কে তানিয়া আপুর পাশে দাঁড়াতে পারি। আজ।